এবং সরাসরি এটার সঙ্গে ববি হাকিম এবং কলিম গ্রুপ যুক্ত। নতুন করে তৈরি হবে এবং সেখানে আরো 2000 দোকানকে ঢোকানো হবে, তার মাধ্যমে কয়েক হাজার কোটি টাকা আসবে। তার চেয়ে প্রফিটের একটা অংশ যাবে হচ্ছে পিসি ভাইপোর কাছে, আর একটা অংশ যাবে জেহাদি গ্রুপের কাছে। এটা একদম পরিকল্পিতভাবে আগুন লাগানো। ফায়ার ব্রিগেড না, পরিকল্পিতভাবে এটা টোটালি হয়েছে। ওই রকম 1300 দোকানে কখনো আগুন লাগতে পারে না। তনভীর কলিম ববি হাকিমের সঙ্গে ওই জমিটাকে বিষয় কি করে মার্কেট করা যায়, কিভাবে এটাকে দখল করা যায়, সেই হিসাবে ওইটাকে আপনার ওই একটা চুক্তি হয়েছে। কলিম গ্রুপ আপনি দেখবেন গত 5-6 বছর ধরে ববি হাকিমের সহযোগিতায় কলিম গ্রুপ টোটালি কলকাতাটার বিভিন্ন বেআইনি বিল্ডিং করে যাচ্ছে। একসঙ্গে 1300 দোকান, আপনি কি মনে করছেন it's not a joke? 80% ওখানে হিন্দুর দোকান।
বলে পুরো শেষ, বলছি সর্বহারা হয়ে গেছে এই মুহূর্তে খিদিরপুরে, তাদের সমস্ত কিছু শেষ হয়ে গেছে। 1 লক্ষ টাকা দেবেন বলে মুখ্যমন্ত্রী সেখান থেকে ঘুরে চলে গেলেন। কোথায় হয়েছে, কি হয়েছে, এখনো পুড়ছে, এখনো ধোঁয়া বেরোচ্ছে, কিছুই খোঁজ করলেন না মুখ্যমন্ত্রী, যেতেই পারলেন না, গেলেনই না, রাস্তায় দাঁড়িয়ে সাংবাদিক বৈঠক করে বেরিয়ে চলে এলেন। 1 লক্ষ টাকা গর্জে উঠছেন সেখানকার দোকানদার, সেখানকার ব্যবসায়ীরা। আমার সঙ্গে রয়েছেন অভিজিৎ দাস ববি, বিজেপি নেতা, কথা বলবো। কি বলবে দাদা?
না, এ দেখুন, এটা একদম পরিকল্পিতভাবে আগুন লাগানো। এই যদি আপনি ইনভেস্টিগেশন করা হয় তো দেখা যাবে যে এর সঙ্গে এটা সঙ্গে কলিম গ্রুপের সম্পর্ক আছে কিনা আমার তো আমি জানি না। আমার কেন এটা মানে বিশ্বাস হচ্ছে আর কি, এটা ধারণা হচ্ছে যে এর সঙ্গে নিশ্চয়ই কলিম গ্রুপের কোনো যোগাযোগ রয়েছে। কারণ এই যে কলিম গ্রুপ আপনি দেখবেন গত 5-6 বছর ধরে ববি হাকিমের সহযোগিতায় কলিম গ্রুপ টোটালি কলকাতাটার বিভিন্ন বেআইনি বিল্ডিং করে যাচ্ছে। আপনার এই তানভীর কলিম আমি জানি না কিভাবে করছে। ধরুন আপনার মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী যে 10 ফিট ছাড়া কথা, সেখানটায় 2 ফিটও ছাড়ছে না। যেখানটায় দোতলা বেশি করতে পারবে না, সেখানে মাল্টি স্টোরি বিল্ডিংগুলো করছে। এবং এই যে 1300 দোকান যে পুরো পুড়িয়ে দেওয়া হলো, এর মধ্যে 80% যে হিন্দু দোকান,
দিয়ে দেয়া হলো ববিতা কেন বলছেন?
আমি পুড়িয়ে দেওয়া হচ্ছে এটা আমার মনে হচ্ছে, ইনভেস্টিগেশন করা হোক না।
এখানকার লোকও বলছে পরিকল্পনা করে, নাহলে ফায়ার ব্রিগেডের গাড়ি।
একদম একদম সেখানকার লোকেরা একদম সেখানকার লোকেরা সঠিকভাবে বলছে। 2024 সালে কলিম গ্রুপের তনভীর কলিম, আপনি ইনভেস্টিগেশন করলে এটা বোঝা যাবে, তনভীর কলিম ববি হাকিমের সঙ্গে ওই জমিটাকে বিষয় কি করে মার্কেট করা যায়, কিভাবে এটাকে দখল করা যায়, সেই হিসাবে ওইটাকে আপনার ওই একটা চুক্তি হয়েছে। সেই চুক্তিটা হয়েছে, সেটা তো এক্সপোজ করবে না ওরা। তো সেই চুক্তি অনুযায়ী ওইটা অনেকদিন গত বছর থেকে 2024 সাল থেকে তনভীর কলিম ওই জায়গাটাকে নেওয়ার ধান্দা করছিল। এবং এই যে আজকে যে আগুনটা যে কালকে মাঝরাত্রে থেকে যে লাগলো, একসঙ্গে 1300 দোকান, আপনি কি মনে করছেন it's not a joke? 80% ওখানে হিন্দুর দোকান। এবং ওইখানে জমির ভ্যালুয়েশন কত, এক একটা দোকানের কত কোটি টাকা করে মূল্য।
তো পুরো জায়গাটাই যে 1300 দোকানের এই যে হাজার কোটি টাকার উপরে যে ভ্যালুয়েশন ওই জমিটার, এই পুরো এটাকে মাল্টি স্টোর বিল্ডিং করা হবে কলিম গ্রুপকে দিয়ে। আপনি লিখে, মানে এটা আমি বলে দিচ্ছি আপনাদের মিডিয়ার মাধ্যমে, এবং সরাসরি এটার সঙ্গে ববি হাকিম এবং কলিম গ্রুপ যুক্ত।
বলছি একটা জিনিস, হাহাকার, 1 লক্ষ টাকা দেবে বলছে এ মমতা বন্দ্যোপাধ্যায়, তারা বলছে 1 লক্ষই কি হবে আমাদের।
1 লক্ষ তো কি হবে, মানে 1 স্কোয়ার ফিট জমির দাম হচ্ছে 1 লক্ষ টাকা। ওখানে কোটি কোটি টাকার সম্পত্তি, কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি ওখানে নষ্ট হয়েছে। আমি বলছি তো এরকম যত যত বেআইনি বিল্ডিং কলকাতা কর্পোরেশনে এবং কলিম গ্রুপ, আপনি 6-7 বছর আগে দেখবেন না, গত 5-6 বছর আগে যত বেআইনি বিল্ডিং এখন টোটালি করছে কলিম গ্রুপ ববি হাকিমের সহযোগিতায়। আপনার ববি হাকিমের নিজের কি ছিল, আজকে করতে গেলে এত হাজার কোটি টাকা ছিল।
মেয়র বলছেন কার্যত নাকি পেছনে আদি গঙ্গা ছিল, সেই জন্য ফায়ার ব্রিগেড দেরি করে।
ফায়ার ব্রিগেড না পরিকল্পিতভাবে এটা টোটালি হয়েছে। ওই রকম 1300 দোকানে কখনো আগুন লাগতে পারে না। আমি জানি না, আমি আজকেই আমি চিঠি করছি, আমি উপরে সেন্ট্রাল লিডারদেরও বলে দিয়েছি এটাকে এনআই ইনভেস্টিগেশন করার জন্য। কারণ কলিম গ্রুপের এই যে এত বেআইনি যে বিল্ডিং হচ্ছে, এর একটা অংশ যাচ্ছে যে কলিম গ্রুপ নিজে রাখছে, একটা অংশ যাচ্ছে হচ্ছে আপনার ববি হাকিমের কাছে, একটা অংশ যাচ্ছে পিসি ভাইপোর কাছে, এবং আর একটা অংশ টোটালি জেহাদি গ্রুপে যাচ্ছে।
কি মমতা বন্দ্যোপাধ্যায় আর ফিরহাদ হাকিম বলছে নতুন করে আবার তৈরি করে দেওয়া হবে, তার মানে নতুন করে তৈরি করার জন্যই কি আগুন লাগিয়ে দেওয়া হলো?
হ্যাঁ, নতুন করে তৈরি হবে এবং সেখানে আরো 2000 দোকানকে ঢোকানো হবে, তার মাধ্যমে কয়েক হাজার কোটি টাকা আসবে। তার চেয়ে প্রফিটের একটা অংশ যাবে হচ্ছে পিসি ভাইপোর কাছে, আর একটা অংশ যাবে জেহাদি গ্রুপের কাছে।
গরিব মানুষ মরে মরুক, আমাদের ব্যবসাটা আমাদেরকে।
না, এই কলকাতা তো আজকে এই টাইপেরই করে নিয়েছে। টিএমসি রাজত্ব আজকে কি আছে, মানুষের কোনো শান্তি আছে? আজকে কলকাতার বুকে আজকে দেখতে পাচ্ছেন না মহেশতলা এটা কি করলো, আজকে একটা পুরো জেহাদি রাজত্ব চলছে। আমরা জানি না জেনারেশন নেক্সট যেটা, তারা কি করে বাঁচবে আমি তো বুঝতে পারি না। আগে একটা শান্তির বাতাবরণ ছিল, সে বাতাবরণটাই নষ্ট হয়ে গেছে। আজকে এখানে কোনো আপনার চাকরি নেই, কোনো ফ্যাক্টরি নেই। আগে কি হতো, বিহার উড়িষ্যার লোকেরা এখানে কাজ করার জন্য আসতো, এখন এখানকার লোকেরা ওখানে যাচ্ছে।
একটা দোকানে 40 লক্ষ 50 লক্ষ টাকা করে মাল ছিল,
আরো বেশি হবে, কোনো কোনো দোকানে কয়েক কোটি টাকার মাল ছিল। আর জমিটার ভ্যালুয়েশন দেখুন না, আজকে যে টোটাল পুড়িয়ে দেওয়া হলে, এবার ওখানে মাল্টি স্টোর বিল্ডিং করবে, ওখানে 1300 দোকান ছিল, সেখানে নিয়ে আসবে 3000 দোকান, তাদের কাছ থেকে কোটি কোটি টাকা নেবে।
তাহলে গরিব মানুষের অবস্থা কি এরকমই থাকবে এই মুনাফা লোভীর জন্য?
কিচ্ছু নেই। এই জেহাদি সরকার, এই পিসি ভাইপোর সরকারকে যতক্ষণ না হটাতে পারবে এই গ্রাম বাংলার মানুষ, ততক্ষণ এখানে কোনো ডেভেলপমেন্ট হবে না। সারা মেয়র নতুন করে তো করবে, তাই তো প্রফিট আসবে।
বলছে নতুন করে করে।
এখানে ধরুন কারো 500 স্কোয়ার ফিট জমি ছিল, তাকে দেবে 300 স্কোয়ার ফিট, 200 স্কোয়ার ফিট, দুজনকে 100 স্কোয়ার ফিট করে বিক্রি করবে। এক স্কোয়ার ফিটের দাম হচ্ছে কয়েক লক্ষ টাকা। তো এইভাবে টাকাগুলো ইনকাম করবে পরিকল্পিতভাবে। আমি আপনাদের মিডিয়ার সামনে চ্যালেঞ্জ করছি, ববি হাকিমের যদি মনে করুন ও দোষী নয়, ও বলুক না এনআইএ তদন্ত করতে বিষয়টা।
আমি তো বলছি যে এই যে টোটাল এই যে এইটার এই যে যে সমস্ত বেআইনি কলিম গ্রুপের যে সমস্ত বেআইনি বিল্ডিং গুলো হচ্ছে তার একটা অংশ জেহাদিতে হতে যাচ্ছে। আমি নিজে এনআইকে আমি চিনি করছি,
আপনি বলছেন এই যে রাত্রে আগুন লাগানো, এটা পুরো পরিকল্পনা করে হয়েছে।
একদম পরিকল্পিতভাবে, এর বাইরে কোনো কিছু নয়। কখনো এইভাবে বিধ্বংসী আগুন লাগতে পারে না। 1300 দোকান একসঙ্গে পুরো ছাই হওয়ার মতন। ফায়ার ব্রিগেড কি করছিল? সরকার কি করছিল?
ফায়ার ব্রিগেড নাকি ছোট গলি, সেজন্য আসতে দেরি হয়েছে।
ফায়ার ব্রিগেড গলি আসতে আগুনটা কিভাবে লাগলো, আগুনটা কি করে লাগলো, হঠাৎ কি করে হলো? গত বছর সবে কলিম গ্রুপ ববি হাকিমের সঙ্গে বসলো ওই পুরো জায়গাটাকে নিয়ে, তাদের সঙ্গে একটা অলিখিত চুক্তি হলো, আর এইরকম আগুনটা লেগে গেল কয়েক মাসের মধ্যে।